পৃথিবীটা সত্যিই এক অপরূপ সুন্দর জায়গা, আর এই সুন্দরের আড়ালে প্রতিটি দেশেই লুকিয়ে আছে হাজারো অজানা রহস্য আর বিচিত্র সব গল্প। আজ আমরা কথা বলবো তেমনই এক জাদুকরী দেশ জর্ডানকে নিয়ে। মরুভূমির তপ্ত বালু আর পাথুরে পাহাড়ের ভাঁজে ভাঁজে এখানে কি কি লুকিয়ে আছে তা জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। তো চলুন শুরু করা যাক। জর্ডান মধ্যপ্রাচ্যের একটি আরব রাষ্ট্র। এটি এশিয়া, আফ্রিকা এবং ইউরোপে এক মিলনস্থলে অবস্থিত। এর উত্তরে সিরিয়া, পূর্বে ইরাক, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে সৌদি আরব এবং পশ্চিমে ফিলিস্তিন ও ইসরায়েল অবস্থিত। প্রায় অষ্টআশি হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বর্তমানে প্রায় এক কোটি দশ লক্ষ মানুষ বসবাস করেন। দেশটির রাজধানী হল আম্মান। জর্ডানের রাষ্ট্রীয় ভাষা হল আরবি, তবে এখানে ইংরেজি ভাষাও ব্যাপকভাবে প্রচলিত। এখানকার প্রধান ধর্ম হল ইসলাম, তবে দেশটিতে উল্লেখযোগ্য সংখ্যক খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষও অত্যন্ত শান্তিপূর্ণভাবে বসবাস করেন। দেশটির মুদ্রার নাম জর্ডেনিয়ান দিনার। এবার চলুন জর্ডানের কিছু মজার এবং রহস্যময় তথ্যের সাথে পরিচয় হওয়া যাক। যেমন এক, পাথরে খোদাই করা শহর পেত্রা। পেত্রা হল জর্ডানের সবচেয়ে বড় বিস্ময়। আজ থেকে প্রায় দু হাজার বছর আগে নাবাতিয়ানরা আস্ত একটি পাহাড়ের গা খোদাই করে এই শহরটি তৈরি করেছিল। এটি কোনো ইটের গাঁথুনি নয়, বরং নিখুঁত স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এর পাথরের গোলাপি রঙের জন্য একে রোজ সিটি বলা হয়। উনিশশো পঁচাশি সালে একে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় এবং এটি বর্তমানে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। দুই, মৃত সাগরের অলৌকিক পানি। জর্ডানের সীমান্তে অবস্থিত ডেড সি বা মৃত সাগর পৃথিবীর অন্যতম রহস্যময় জলাশয়। এর পানি সাধারণ সমুদ্রের তুলনায় প্রায় দশ গুণ বেশি লবণাক্ত। অত্যাধিক লবণের কারণে এই পানিতে কোনো মাছ বা গাছপালা বাঁচতে পারে না। তবে মজার বিষয় হল, পানির ঘনত্ব অনেক বেশি হওয়ায় এখানে কেউ কখনও ডুবে যায় না। আপনি সাঁতার না জানলেও কর্কের মতো ভেসে থাকবেন। এখানকার কাদা এবং পানি ত্বকের যত্নে জাদুর মতো কাজ করে। তিন, ওয়াদি রাম মরুভূমি। ওয়াদি রামকে বলা হয় ভ্যালি অব the moon. এর লাল বালু আর অদ্ভুত আকৃতির পাহাড় দেখলে আপনার মনে হবে আপনি পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহে চলে এসেছেন। হলিউডের বিখ্যাত সিনেমা the Martian, Aladdin এবং স্টার ওয়ার্সের শুটিং এই মরুভূমিতেই করা হয়েছে। রাতের বেলা এখানকার আকাশ এতটাই পরিষ্কার থাকে যে হাজার হাজার নক্ষত্র খালি চোখে দেখা যায়। চার, পৃথিবীর সর্বনিম্ন স্থলবিন্দু। আপনি কি জানেন জর্ডানের মৃত সাগরের তীর হল পৃথিবীর স্থলভাগের সবচেয়ে নিচু জায়গা? এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো মিটার নিচে অবস্থিত। অর্থাৎ আপনি যখন ডেড সির পাড়ে দাঁড়াবেন, তখন আপনি আসলে পুরো পৃথিবীর সবচেয়ে গভীরতম শুকনো জায়গায় অবস্থান করছেন।
পাঁচ, প্রাচীন রোমান শহর জেরাস। ইটালির রোমের বাইরে যদি আপনি নিখুঁতভাবে সংরক্ষিত কোনো রোমান শহর দেখতে চান, তবে আপনাকে জর্ডানের জেরাসে যেতে হবে। এখানে তিন হাজার বছর পুরনো বিশাল সব পাথরের স্তম্ভ, থিয়েটার এবং মন্দির আজও অক্ষত আছে। প্রাচীনকালে এটি একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র ছিল। ছয়, পবিত্র জর্ডান নদী। খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে জর্ডান নদী পৃথিবীর অন্যতম পবিত্র স্থান। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই নদীর পানি ব্যবহার করেই যীশুখ্রিস্টকে দীক্ষা দেওয়া হয়েছিল। প্রতি বছর হাজার হাজার পুণ্যার্থী এই পবিত্র স্থানে প্রার্থনা করতে আসেন। সাত, আরবে আতিথেয়তা। জর্ডানের মানুষ মেহমানদারির জন্য বিশ্বজুড়ে সমাদৃত। তাদের ঐতিহ্যে মেহমানকে অত্যন্ত সম্মান দেওয়া হয়। বিশেষ করে তাদের কফি পরিবেশন করার প্রথাটি বেশ চমৎকার। কোনো অতিথিকে আপ্যায়ন করা জর্ডানিদের কাছে একটি পবিত্র দায়িত্বের মতো। আট, অতৈল অর্থনীতি। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো জর্ডানের প্রচুর তেল বা প্রাকৃতিক গ্যাস নেই, তবুও তারা তাদের শক্তিশালী অর্থনীতি বজায় রেখেছে মূলত পর্যটন এবং উন্নত কৃষিকাজের মাধ্যমে। জর্ডান বিশ্বের অন্যতম প্রধান ফসফেট রপ্তানিকারক দেশ। নয়, প্রাচীন জলাইব গাছ। জর্ডানকে জলাইবের দেশ বলা হয়। এখানে এমন কিছু জলাইব গাছ আছে যেগুলোর বয়স দু হাজার বছরের বেশি। স্থানীয়রা এগুলোকে রোমান অলিভ ট্রি বলে ডাকে। আজও এই প্রাচীন গাছগুলো থেকে ফল সংগ্রহ করে উন্নতমানের জলাইব তেল তৈরি করা হয়। দশ, শান্তির আশ্রয়স্থল। মধ্যপ্রাচ্যের চারদিকে অনেক অস্থিরতা থাকলেও জর্ডান গত কয়েক দশক ধরে অত্যন্ত নিরাপদ এবং স্থিতিশীল একটি দেশ। পর্যটকদের জন্য এটি পৃথিবীর অন্যতম নিরাপদ গন্তব্য। এই কারণেই একে মধ্যপ্রাচ্যের শান্তির মরুদ্যান বলা হয়। জর্ডানের এই সকল তথ্যের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।